নামধারী কিছু ইউটিউবার বক্তা তারা বলে থাকেন যে শবে বরাত বলতে কিছুই নেই, বিশেষ করে যেহেতু কোরআন দ্বারা এটি সাব্যস্ত নয়, সেটি আমরা কেন পালন করব, এ বিষয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ সুন্দর একটা প্রশ্ন করার জন্য। যারা এমনটা বলে থাকেন যে কোরআনে তো সুস্পষ্ট শবে বরাত পালনের জন্য নির্দেশ নেই, তাহলে এটা আমরা বাদ দিতে পারি কিনা বা এটা করার আবশ্যকতা কতটুকু? দেখুন, ইসলামী শরীয়তের চারটা মূলনীতি ধারাবাহিকভাবে কোরআন, Sunnah, ইজমা উম্মত এবং কিয়াস। তো সেক্ষেত্রে আমরা হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়েমেনের গভর্নরের দায়িত্ব পালন করবেন, হুজুর জিজ্ঞেস করলেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ বিমা তাকজিয়া মুআজ, হে মুআজ তুমি প্রথম কিসের দ্বারা ফয়সালা করবে? তখন তিনি বললেন, আমি কোরআনের দ্বারা।
কোরআনের দ্বারা,
যদি কোরআনে না পাও আমি সুন্নাহর মাধ্যমে, হাদিস না সুন্নাহর মাধ্যমে।
হাদিস দ্বারা,
এরপরে Sunnah যদি না পাও ইজমা উম্মতের দ্বারা। এরপর তুমি ইজমা উম্মতে যদি না পাও, তখন তিনি বললেন আস্তাহিদু বিরাই, আমি আমার নিজের চিন্তা চেতনার আলোকে কোরআন সুন্নাহর খেলাফ না হয় এমন বিষয় আমি পালন করব।
তখন কেয়াস,
তখন আল্লাহ রসুল কিন্তু এই যে চিন্তা খাটানোর উপরে, কেয়াসের উপরে প্রশংসামূলকভাবে তিনি বললেন যে আলহামদুলিল্লাহ ওয়াফাকা রসুল রসুলি বিমা ইয়ারদা বি রসুল। তো এখানে আমরা দেখি যে কোরআনের সুস্পষ্ট বর্ণনা যদি নাও থাকে, তারপরেও হাদিসে যদি আমরা ফজিলতের কোনো হাদিস পাই তাকে ফজিলত দিতে হবে। যেমনটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উলফিয়ান্না আহাদাকুম মুত্তাকিয়ান আলা আরিকাতিহি ইয়াতিহিল আমরু মিন আমরি মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আন ফায়াকুলু লা আদরি মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি তাবানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা যুগ আসবে যখন আমার কিছু উম্মতরা তারা কোরআনকেই প্রাধান্য দিবে, কিন্তু Sunnah বা হাদিসের দিকে তাদের গুরুত্ব কম থাকবে, এবং তারা বলবেন যে মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি তাবানাহু, আমরা শুধুমাত্র কোরআনুল কারিমে যা পাবো তার উপরে আমল করব, এমনটা যেন আমি তোমাদেরকে না দেখি, বরং আমার হাদিসেও যদি সুস্পষ্ট কোনো আমলের যদি নির্দেশনা পাও সেক্ষেত্রে তার উপরে আমল করো।
সেটা গ্রহণ।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিন্তু উৎসাহিত করলেন যে শুধু কোরআনুল কারিমে সুস্পষ্ট বর্ণনা না থাকলেই আমল করা যাবে না বা হাদিস পেলে হাদিসের উপরে আমল করা যাবে না, এমনটা যেন আমি তোমাদেরকে মনোভাব পোষণ করতে না দেখি। ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ আপনাকে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে শবে বরাত নিয়ে ইসলামের অনেক বিধিবিধান আছে, অনেক বেদাত আছে। যেমন আমরা এই যে এখন টকশো করতেছি, এই যে মাইক ব্যবহার করতেছি, ক্যামেরা ব্যবহার করতেছি, ওয়াজ মাহফিলের মাঠে আমরা মাইক ব্যবহার করতেছি, সাউন্ড বক্স ব্যবহার করতেছি। এত বেদাত থাকতে আমরা এই যে সুস্পষ্ট একটি হাদিসে থাকার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করেছেন, তারপরেও আমরা কেন এটার বিরোধিতা করি?
আসলে দেখুন, আমাদের দেশে একটা কালচার আছে কি, যে আমি যদি কোনো দলের ভিতরে পড়ে যাই বা আমার যদি একটা আমল করার অভ্যাস না থাকে, তখন আমরা এর উপরে চেষ্টা করি, সেটা দলিল থাক আর নাই থাক।
জি,
তো যারা বলে আসছে যে শবে বরাত বেদাত, তারা কখনোই আপনি হাদিস থেকে হাজারো উত্তর দিলে তারা কিন্তু এটা মানতে চাইবেন না। এটা আমাদের কেমন যেন এই অঞ্চলের বা একঘেয়েমি একটা ভাব বলতে পারেন।
মানে একঘেয়েমি আমরা বলতে পারি।
কিন্তু নিয়মটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন।
নিয়মটা হলো এই যে আমি যদি না জানি, আমি যখন দেখব যে হাদিসে আমাকে কোনো একটা বিষয় আমলের অনুমোদন আছে বা অনুমোদন দেওয়া আছে, নির্দেশ দেওয়া আছে, আমি সাথে সাথে সেটাকে গ্রহণ করা। কিন্তু সেই আমরা হীনমন্যতা পরিহার করতে পারি না, আমরা দলকানা হয়ে যাই, আমরা মত কানা হয়ে যাই। অর্থাৎ আমি কোরআন সুন্নাহ থেকে বেশি প্রাধান্য দিই, আমার দল কি বললো, আমার চিন্তা চেতনা কি বললো, আমি কোন পক্ষ অবলম্বন করলাম, সেই পক্ষ কি বললো, আমি সেদিকেই চলতে থাকি। আমার মনে হয় সেজন্যই এই বিষয়গুলোর বিরোধিতা করা হয়।
জি
আর না হয় হাদিসে যেভাবে আমরা এই লাইলাতুল কদর, লাইলাতুল বারাত বা শবে বরাত নিয়ে আমরা যে ফজিলতের হাদিসগুলো দেখি, আপনি তো অবশ্যই জানেন যে ফজিলতের যে হাদিসগুলো আছে সেটা সহিহ হাদিস নাও হয়, যদি সেখানে কোনো সনদের দুর্বলতাও থাকে, কিন্তু ফজিলতের জন্য দুর্বল সনদের হাদিস সেটাও সর্বজন গ্রহণযোগ্য।
জি জি, ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে সময় দিয়ে, এই জন্য আপনাকে অন্তরের অত্যন্ত অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। জি
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমাদের শ্রোতা ভাই বোনেরা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জি দর্শক, আপনাদেরকে আমি একটি বিষয় বলতে চাচ্ছি, যেটি হচ্ছে যে আমরা বর্তমান সময়ে সঠিক জিনিসটি গ্রহণ না করে আমরা অন্যায়, অবিচার, অপরাধ যেগুলো আছে এগুলোর দিকে ধাবিত হচ্ছি। আসলে দেখেন, এই শবে বরাতের রাতে মানুষগুলো কি করে? প্রথমে মসজিদে আসে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ে, দোয়া দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে যায় এবং গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে, তওবা ইস্তিগফার করে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই রাতে সকলকে মাফ করে দেন যারা আল্লাহর কাছে ক্ষমা চায়। যার সন্তান হয় না, তিনি যদি আল্লাহর কাছে সন্তান চান, তাকে আল্লাহ সন্তান দিয়ে দিবেন। তো এই রাতে ইবাদত করতে অসুবিধা কোথায়? যারা আসলে এই রাতের বিরোধিতা করেন, আমার মনে হয় তারা আসলে এই রাতের বিরোধিতা করার জন্য বিরোধিতা করেন না, মূলত তারা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই বিরোধিতা করে থাকেন। আমরা চাই সকলে মিলে, সামনে আমাদের বরাত আসছে, আমরা যেন সকলে ঐক্যবদ্ধভাবে সবাই বরাতের নামাজ আদায় করতে পারি, নফল রোজা রাখতে পারি।
তবে আপনার এই যে এজেন্ডার সাথে একটা আমার মনে হয় মাথায় একটা কথা আসছে, সেটাও হইতে পারে।
জি
হ্যাঁ, এজেন্ডা বাস্তবায়নের জন্য কেউ থাকতে পারে, তবে এদের মধ্যেও কিছু চিন্তা এমন থাকতে পারে যে আমাদের দেশে কিছু মানুষ এবাদত বন্দেগী করেন যে দেখা যায় এশার নামাজ পড়লেন না, এশার নামাজের গুরুত্ব দিলেন না, অথবা অন্যান্য সময় সে ফজরের নামাজও পড়লেন না, কিন্তু শুধুমাত্র এই ফরজের থেকেও সে চিন্তা করে যে আমি শবে বরাতের রাতে যদি আমি ইবাদত বন্দি করি তাইলে আমি পার হয়ে গেলাম।
জি
তবে এটা তো ঠিক হবে না, কারণ হ্যাঁ
না, এখানে একটা কথা আছে যে এই বরাতের রাত্রে আসার কারণে হয়তোবা এমন একটি আলোচনা হলো, মসজিদে ইমাম সাহেব এত চমৎকার একটি আলোচনা করলেন এবং আল্লাহ তো তার উপরে হেদায়েত ছেড়ে দিতে পারেন এবং এটাকে কেন্দ্র করে তিনি একজন মুমিন মুসলমান পাক্কা মুসলিম হয়ে যেতে পারেন।
হুম হ্যাঁ সেক্ষেত্রে আমাদের চিন্তা এমনটাই থাকা উচিত যে আমরা ফরজ নামাজের ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেব, সর্বোচ্চ গুরুত্ব দেব।
উদাসীন না হয়ে
এবং যারা শুধুমাত্র শবে বরাতের রাতেও আসেন, যে কোনোদিনই আসলেন না, তাকেও বলবো তোমার আশাটা আমরা welcome জানাই, কিন্তু তুমি ফরজ নামাজ পড়বে, তুমি ফজর পড়বে আসে।
ফরজ নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।